উসি জোয়ারিয়া আতি দিন কিটে যায় সকলের ভালোবাসা মোরে উসি জোয়ারিয়া আতি সকলের ভালোবাসা মোরে তাই আজ মন মন ভরা আমার মনের কথা কেন জানো অনেক কষ্ট করে একটা ছোটখাটো চাকরি পেয়েছি আজ আবার জয়েন কি বলবো দাদা দুঃখের কথা এই উদরা এত স্টেশনে প্যাসেঞ্জার এত ভিড় চাপ মানুষ উঠতে পারে তিন তিনটা ট্রেন ফেল করেছি ওই আসছে আমাকে উঠতে হবে লালা লা লা

আমি তোকে পাল্লি কি করতে পারি জানিস দেখো তো নিজে অন্যায় করলো আবার মুখের উপর চौरा করছে মনেই যখন জন্মগ্রহণ করেছে এর মায়ের মুখে মধু দেয়নি গাঁছালঙ্কা ফাছে দিয়েছে ইঁটের মুখ সামনে কথা বলবি বলি দিলাম আমি যা মনে করলে তোর গাত ধরে পুড়ে দেব একটা মেয়ের মুখের অবস্থা দেখো তো আমা নাকি ঘাড় ধরে পুড়ে দেবে এই ঠিকই তো বলেছি তোদের মতো ইঁটেটা আমার ডাണ്ടാতেলেই তবেই তো ঠাট্টা হবে তুই দেখো তবে প্রচুর গরম পড়ছে বলে মোবাইল ফট মসজিদের ভিতরে ঢুকিয়ে রেখে আর এই তোরা তো এখনকার গেম মূর্খ মানুষ তো রেড রে মূল্যবান অতটা বুঝবি বাকি ম্যাডাম আমরা কিছু বুঝি না আমরা কিছু বুঝি না যা বলে তোমরাই সব বোঝো এস ইডিয়েট আমার সঙ্গে লাগবি না আমার সঙ্গে লাগলে তো কি কি করব দেখবি তুমি কি করবে ঠিক আছে তুই একটু কর হ্যালো এই ফাটা তুমি কোথায় いかないいかない。 বলছিল ওটা কি এটা এটা হচ্ছে গার্লফ্রেন্ড না আমার লজ্জা থাকা উচিত এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত একটা জোগাড় করতে পারলাম না আর ওই জিনিস ওই মালের নাকি গার্লফ্রেন্ড ও আমি ভাবছি ওই জিনিস ওই মালের কোথায় ধরবে আর কোথায় কি করবে আইদমপুর না সেরোদম সকালবেলা তুই প্ল্যাটফর্মে মস্তানি জায়গা দিয়ে বাংলা খেয়ে দাম তো ছেড়ে দেবো জানিস তো আয়োজন পুরুষ ছেড়ে দেবো রে কোথায় নিয়ে হ্যাঁ কোথায় নিয়ে যাচ্ছে কেন ইন্টারভিউ দিতে যাচ্ছি দেখুছ ও নাকি ইন্টারভিউ দিতে নিয়ে যাচ্ছে শুধু অবস্থাটা দেখো পায়ে থেকে আর মাথাটা কি পর্যন্ত আছে ও দা তা বলছি ওই অবস্থা যে দেখবে সে তো পুরো বলড হয়ে যাবে তুই তা জল ছিটিয়ে তুলে দেবো

আমার রাশিফলটা কি আমি নিজেই জানি না সকাল চারটে টাইম ফেল করেছি দাদা আজকে আমার কাজে প্রথম ডিউটি যত কষ্ট হোক আজ আমার যেতে হবে খুশির সকাল থেকে ইন্টারভিউ চলছে একটাও ছাত্র ছাত্রী পাশ করতে পারিনি সন্দেহ হয়ে এসছে তুমি তোমার জায়গায় চলে যাও আমি নেক্সট তোমার লাগবে না তোমার যা ফিকার ইন্টারভিউ লাগবে না তুমি এমনি থেকে পাস করে গিয়েছো স্যার বলছিলাম ডকুমেন্ট কোনো ডকুমেন্ট লাগবে না স্যার আমার কি করতে হবে তুমি আমার সঙ্গে একটু মন দেয়া না করবে স্যার ওই হয়ে যাবে ওই তুমি পাস ওকে আছে আর ডোনেশন ওটা দিতে পারবো না ডোনেশন দিতে না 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 আর বাবা তোমাকে কিছু দিতে হবে না তুমি পরীক্ষা পাস করে দিয়েছো পরীক্ষায় পাস করে গেছি তোমার চাকরি পাকা চাকরি আমার পাকা ইস কি করতে হবে বলো শুধু একটু এনজয় মানে তোমাকে মন জয় করতে হবে ইস ম্যাডাম আমি রাজি কোনো ব্যাপার না ಮೇಡಮ್ ರಾಜ <applause> এখানে শুধু তুমি আর আমি হ্যাঁ এই মধুর সন্দায় কি বলছা করছি জানো সং

নাইকা ঢোকার সময় নক করে ঢুকতো সেকে নেই এইরে এটা তো আমার জানা ছিল না ম্যাডাম এখানে হচ্ছেটা কি কেন এখানে নাইটে ইন্টারভিউ চলছে দাদা আমি আর মানুষ আছি রে নাইটে নাকি ইন্টারভিউ হচ্ছে ইয়েস ম্যাডাম কে নিচে কে দিচ্ছে কেন আমি দিচ্ছি আর আমি নিচ্ছি মাল তো ভালো আনন্দে আছি মুক্তা

আর ওই কালো বলটা শুধু নিচ্ছে একটি ধরনের ইন্টারভিউ হচ্ছে ম্যাডাম কি তোমাদের ইন্টারভিউ না জাস্ট টাইম হ্যাঁ দেখো বলতে তোমরা বই পড়ে পাস করনি বইয়ে পাতা ছিড়ে পাস করেছো ইউ শাট যদি হয় এ বলুন ও ম্যাডাম কি আর তুমি তো বাঘা পেতু আর কাটা খাই খাই মুনের ছিটা

ওই কোটিবা চুন ফালে গেছে বোঝে না একাই সব এই উল্টো মানে কথা একদম বলবি না দাদা ভারত বর্ষে কি করে ভারত বর্ষ যখন স্বাধীন হয় মায়েরা মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই আর ওই মেয়েটা নিজের যৌবনটাকে বিক্রি করে দেহটাকে পুড়িয়ে করছে ছাই ডোন্ট কেয়ার যদি চাই অফিস ঘরে ইচ্ছে মতো বড় না এনজয় তোর কি তোমরা কেয়ার করবে কি করে তোমরা তো সব উল্টো চলো তো সোজা পথ পরে পাই সোজাপথে কেউ চলে না আর পথে জাম জম জমার ভিড় কমে না তুমি তো সব জমা দিবে বসে আছো তিন বেলা কি

সুন্দর তোমাদের ব্যবহার সুন্দর তোমাদের মনিস্থ সুন্দর ওটা আমার ডিগ্রি ডিগ্রি হ্যাঁ কারণ কলেজ যখন প্রথম স্যার অধিকার করি স্যার প্রিন্সিপাল ওটা আমাকে দিয়েছিল আমার বাবা মায়ের স্বপ্ন ছিল আমি সরকারি উচ্চ পদস্থ অফিসার হব কিন্তু জানি না ভিতর তো কপালে কি লিখে গেছে ম্যাডাম তাই তো সামনে নাইট কাটলে আমি আপনাদের সামনে এসেছি কেন জানেন শুধু আপনাদের মতো মানুষের হাতে আমার বাবা মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে পারে কি বলে আপনাদের মতো মানুষের মনে সন্দেহ নেই বিবেক আছে বিবেক আছে নেই sikka ka choda sikka re vidyalaya chhatra मैडम जलो <speaking>